প্রিয় দর্শক, আপনার সকলকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ হেদায়েত আলী খান, plastic surgeon. সেই হিসাবে আপনাদের একটা বিষয় নিয়ে আলাপ করব, যেটা পুরুষের স্তন বড় হওয়া বা gynecomastia. এটা একটা খুবই কমন সমস্যা এবং অনেকে এটাকে সমস্যা মনেও করেন না। যে বিষয়টা আলাপ করবো যে gynecomastia একটা সাধারণ ফিজিওলজিক্যাল প্রসেস। এটা একদম নিওনেট, মানে ১ মাস বয়সী বাচ্চাদের হয়, পিউবার্টিতে হয়, আবার বয়স হয়ে গেলে হয়, বয়স্ক পুরুষদের হয়। তো আমরা যেটা নিয়ে আলাপ করি কনসার্ন, সেটা টিনেজ বয়সে ১২ থেকে ১৫ বছর বয়সে বাচ্চা যে ছেলেরা, তাদের যে স্তন বড় হয়ে যায় আর ছোট হয় না, রিগ্রেস করে। এই জন্য যারা আসে সেই সমস্যা নিয়ে আমরা আলাপ করব। এছাড়াও কিছু সমস্যার কারণে অসুখ আছে, কিছু ওষুধ আছে যেগুলি সেবন করলে gynecomastia দেখা যায়। যেমন কিছু ওষুধ আছে সিমেটিডিন, ফেমোটিডিন, কিছু ওষুধ আছে ডায়াবেটিক্স, এগুলি খাইলে পুরুষের স্তন বড় হয়। আবার কিছু অসুখ আছে যেমন ক্রনিক লিভার ডিজিজ, এই কারণে ওষুধ হয়। কিছু লাং টিউমার আছে সে কারণে বড় হয়। তো আমরা ওদিকে যাব না, আমরা যাব যে এই কারণগুলি এবং কিছু হরমোনাল ইমব্যালেন্সের কারণেও gynecomastia হয়। মূল কারণ হচ্ছে hormonal imbalance. Hormonal imbalance যখন হয় টিনেজ বয়সে বা পিউবার্টিতে, তখন তার স্তনটা হঠাৎ করে বড় হয়, এরপরে আর রিগ্রেস করে না এবং সেটা পারসিস্টেন্ট থাকে। যার ফলে যেটা হয় যে তার পুরুষের স্তনটা অন্য স্বাভাবিকের চেয়ে বড় থাকে এবং সে কি হয়, বাইরে বের হতে বা স্বাভাবিক কাজকর্ম করতে, পরিবারের সদস্যের সামনে খালি গায়ে ঘুরতে, বন্ধুবান্ধবের সাথে খেলাধুলা করতে, এমনকি সে স্কুল বা কলেজে যেতেও লজ্জাবোধ করে। এবং এতে তার কী হয়, প্রবলেমটা কি, তার সেলফ এস্টিম লস হয় এবং তার যে নর্মাল পারফরমেন্স, লাইফের যেই পারফরমেন্স, যেমন ক্লাসে পড়াশোনা বা খেলাধুলায় উন্নতি করা, এটা থেকে সে তার কম হয়। এই ব্যাপারে সে যদি আন্ডারস্ট্যান্ডিং হয় যে না, এটার সমাধান আছে, এটা surgery করে বা এটা ঠিক করা যায়, তাহলে এটা করে ফেললে তার সেলফ এস্টিম বড় হয়, তার সে স্বাভাবিক জীবনে ফিরে আসে। ইভেন এমন হয় যে gynecomastia রোগী তার স্তন বড় থাকার কারণে সে সাইকিয়াট্রিক সমস্যায় ভুগে এবং সে অনেক সাইকিয়াট্রিক ডাক্তারের কাছেও যায়, কিন্তু আসলে এটা থেকে সমাধান বা উত্তরণের পথ খুবই কম হয়। এরপরেও বলবো যে একটা gynecomastia যারা ভোগে তাদের জন্য পারফেক্ট হচ্ছে surgery. তাকে আগে আমরা যেটা করি, তার প্রপার হিস্ট্রি নেই, ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং তাদের সব ভালো থাকে, অন্য কোনো সমস্যা না থাকে, কোনো টিউমার না থাকে, বলি আমরা ইডিওপ্যাথিক কারণে। এরপরে আমরা যেটা করি, আমরা surgery is the treatment of choice. surgery টা বিভিন্নভাবে করা যায়। এখনকার এই মডার্ন যুগে আমরা সাধারণত পুরোপুরি কেটে করি না, আমরা liposuction করি এবং ছোট্ট একটু অপারেশন কেটে আমরা বলি এটাকে সার্কাম অ্যারিওলার ছোট্ট ইনসিশন দিয়ে তার গ্ল্যান্ড কেটে নিয়ে আসি এমনভাবে যাতে তার গ্ল্যান্ডটা আবার বেড়ে না যায় এবং বুকের অংশটা আবার বেশি নিচু হয়ে না যায়। আমরা চেষ্টা করি দুই পাশ যেন সমান হয়। এই surgery র মাধ্যমে সে একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তবে অনেকের ভিতরে ভুল ধারণা আছে যে কসমেটিক surgery মানেই যে কিছু একটা করবে খুব দ্রুত ভালো হয়ে যাবে, কিন্তু এটা একটা surgery এবং surgery র নিয়ম মেনেই করতে হবে এবং surgery পরবর্তী কিছু ছোটোখাটো কমপ্লিকেশন হতে পারে, সেগুলো ম্যানেজ করতে হয় এবং কিছু নিয়ম মেনে চললে সে 3 থেকে 6 সপ্তাহের ভিতরে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তো আমাদের যাদের বাচ্চাদের এই সমস্যা আছে, আপনারা হতাশায় থাকবেন না, বিভ্রান্তিতে ভুগবেন না। এরকম থাকলে আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ সার্জন, স্পেশালি কোনো plastic surgeon এর সাথে দেখা করবেন এবং সেই পরামর্শ মতো surgery করে নিলে আপনার বাচ্চা সুস্থ জীবনে ফিরে আসবে, সে জীবনের এই হতাশা কাটিয়ে উঠবে। ধন্যবাদ।